আমি কিন্তু রেডি হয়ে গেছিলাম বাইরে বের হবো বলে। তো হ্যাঁ, আমায় দেখে জানিও তো কেমন লাগছে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি সোমপ্রসাদ আবারও নিয়ে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ। এটা ছিল আমাদের তারাপীঠের সন্ধেবেলার সময়। আমরা কিন্তু সেজে গুজে রেডি হয়ে পড়েছিলাম যে একটু বাইরে বেরোবো বলে। বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই অনেকটা দেরি করে বেরিয়েছিলাম, ইচ্ছা করছিল না, বাট তারপরেও ঘরে বসে থাকার থেকে একটু বাইরেটা ঘুরে আসি। তো তখন আমরা বাইরে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর ভীষণ ভিড় ছিল। মানে যেহেতু শনিবার দিন ছিল, আর শনিবার রোববার তো এমনিই ভিড় বেশি হয়, তারপরে শনিবার বলে আরও আরও বেশি ভিড় ছিল। মায়ের পূজার জন্য অনেকেই শনিবার দিনটা চুজ করে থাকে। তো তোমরা দেখো আমরা এদিন শনিবার দিন কত রাত্রে, প্রায় তখন বাজে নটা, নটার সময়ও কত মানুষের ভিড়। তো সেদিন যদিও আমরা পুজো দেইনি, আমরা পরের দিন পুজো দিয়েছিলাম। তো তারপরে দেখো এই দোকানগুলো তো অনেকেই তারাপীঠে যারা যাও তারা জানো যে এখানে তোমরা ইনস্ট্যান্ট মাংস দিলে ওরা রান্নাবান্না করে দেয়, ভীষণ টেস্টি হয় খেতে। তো আমরাও নিয়ে নিয়েছিলাম আমাদের জন্য কিছুটা। তো এখান থেকে সমস্ত কিছু প্যাকিং করে নিয়ে তারপরে আমরা হোটেলের জন্য বেরিয়ে গেছিলাম। তো দেখো, এই দেখো আমাদের হোটেলের রাত্রেবেলার ভিউটা। হোটেলটা দেখতে সত্যিই খুব সুন্দর, আর ভেতর তো কিছু বলারই নাই, ভেতরটা ভীষণ ভীষণ ভালো ছিল। আর কি, রুমে ঢুকে পুচকুদের আবার জিজ্ঞাসা, এই খেলনা নিয়ে খেলাধুলা খেলাধুলা করার পরে আমরা আবার ডিনার কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম, কারণ আমাদের সকাল সকাল উঠতে হতো। চলো টাটা।